হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে এসএসডি নিয়ে। অলরেডি আমার সামনে দেখতেছেন যে বিভিন্ন ব্র্যান্ডের এসএসডি গুলা। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের স্পেশাল প্রাইস দিব আপনাদের মাঝে, মূল্য ছাড়। তো এসএসডির আজকে মূল্য ছাড়, কোনটার কত প্রাইস থাকবে, ওয়ারেন্টি কেমন থাকবে, আর কোনটা আপনার জন্য এসএসডি পারফেক্ট হবে সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে 128 জিবি এসএসডি, sata এসএসডি পাবেন মাত্র অনলি 1400 টাকার ভিতরে। 1400 টাকার ভিতরে এই বাজারে পাবেন sata 128 জিবি। আর 256 জিবি এসএসডি স্পেশাল প্রাইস দিব আজকের ভিডিওতে অনলি M.2 nvme, M.2 nvme যেটা হচ্ছে 3 বছরের স্পেশাল প্রাইস থাকছে। তো ভিডিও চলুন শুরু করি। প্রথমে যে এসএসডিটা দেখাবো সেটা হচ্ছে ট্রান্সেন্ডের। এই যে দেখুন, ট্রান্সেন্ডের ইসিসির অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট, যেটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি থাকবে। ট্রান্সেন্ডের এটার মডেল হচ্ছে 115S, 500 জিবি, 250 জিবির। এটা 5 ইয়ার ওয়ারেন্টি থাকবে। এটার ওয়ারেন্টিটা থাকবে 5 ইয়ার, 250 জিবির। মডেল হচ্ছে 115, যেটার আমরা প্রাইস রাখতেছি অনলি 3500 টাকা। অনলি 3500 টাকায় পেয়ে যাবেন 250 জিবি একটা এসএসডি ট্রান্সেন্ডের 5 ইয়ার ওয়ারেন্টির। তারপর দেখাবো ট্রান্সেন্ডের 500 জিবি একটা এসএসডি। এই যে দেখুন, ট্রান্সেন্ডের 500 জিবি, যেটার মডেল হচ্ছে 110Q, যেটা হচ্ছে 500 জিবি M.2 nvme। যাদের দরকার তারা আসলে এটা নেবেন, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস রাখতেছি অনলি 5300 টাকা। অনলি 5300 টাকা পেয়ে যাবেন 500 জিবি M.2 nvme ট্রান্সেন্ডের। এবার দেখাবো হচ্ছে Twinmos এর sata এসএসডি। যারা আসলে sata এসএসডি খুঁজেন, মিড রেঞ্জের ভিতরে ভালো কোয়ালিটি খুঁজেন, তাদের জন্য এই 256 128 জিবিটা বেস্ট একটা এসএসডি হবে, যেটার হচ্ছে স্মার্টের অথরাইজ প্রোডাক্ট, ওয়ারেন্টি থাকবে 3 বছর। প্রাইস রাখতেছি অনলি 1800 টাকা। অনলি 1800 টাকায় পেয়ে যাবেন হচ্ছে Twinmos এর 128 জিবি sata এসএসডি। 256 sata এসএসডি অনেকে খুঁজেন, 256 জিবি এসএসডি হচ্ছে Patriot এর আছে। Patriot এর 256 জিবি, যেটা হচ্ছে 3 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখতেছি আমরা অনলি 2600 টাকা পেয়ে যাবেন। অনলি 2600 টাকা পেয়ে যাবেন 256 জিবি এসএসডি।
sata আরেকটা হচ্ছে 120 জিবি আছে ট্রান্সেন্ডের, যেটার মডেল হচ্ছে 220S, 3 বছর ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস রাখতেছে অনলি 2400 টাকা। অনলি 2400 টাকায় পেয়ে যাবেন ট্রান্সেন্ডের 120 জিবি sata এসএসডি। এসএসডির প্রাইস কিন্তু মাঝখানে অনেক বাড়ছে, অনেক অনেক প্রাইস বেড়ে গেছে। তো ঈদের স্পেশাল প্রাইস আপনাদের মাঝে দিতেছে। আর যেটা হচ্ছে আজকের ভিডিওতে মূলত দিয়েছিলাম যে 1400 টাকায় একটা sata এসএসডি পাবেন, সেটা হচ্ছে কিন স্পেসের 128 জিবি, অনলি 1400 টাকা। এখন দেখাবো হিকভিশনের M.2 NVMe smart technology, যেটা হচ্ছে অথরাইজ প্রোডাক্ট। কম বাজেটে যারা M.2 NVMe খুঁজেন তাদের জন্য এটা পারফেক্ট একটা এসএসডি। হিকভিশনের 128 জিবি M.2 NVMe price রাখতেছি আমরা এটারই 128 জিবি, যেখানে 256 জিবি, 128 জিবিটার প্রাইস পড়বে অনলি 2200 টাকা। আর 256 জিবিটাও কিন্তু আছে হিকভিশনের, যেটার প্রাইস পড়বে অনলি হচ্ছে 2850 টাকা। 2850 টাকা পড়বে হচ্ছে 256 জিবিটা। তারপর দেখাবো এরাটারে। অনেকে চান যে একটু ভালো স্পিডের জন্য চান, তাদের হচ্ছে এরাটাটা নিতে পারেন। এরাটাটা ডাটা স্পিড অনেক ফাস্ট। তো 256 জিবির 710 মডেলেরটির প্রাইস রাখতেছে আমরা অনলি 3300 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 3200 টাকা পেয়ে যাবেন, অনলি 3200 টাকা। আর 512টা আমরা এরাটার 512 710 মডেলেরটার প্রাইস রাখতেছে অনলি 5200 টাকা, অনলি 5200 টাকা। এখানে সব ধরনের এসএসডি আছে। যাদের আসলে পুরাতন ল্যাপটপগুলো থাকে তারা আসলে যদি আপডেট করতে চান তাহলে sata এসএসডি দিয়ে আপডেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপটা স্পিড 10 গুণ বেড়ে যাবে। সেক্ষেত্রে যদি ডিভিডি রাইটারের পরিবর্তে ক্যাডি দিয়ে ইউজ করতে পারবেন অনায়াসে। আর যাদের M.2 slot আছে বা nvme slot আছে তারা M.2 NVMe SSD গুলো নেবেন। তো আমাদের এখানে সব ধরনের কিন্তু এসএসডি অ্যাভেলেবেল আছে। ভিডিও বড় হবে দেখে অল্প কিছু দেখাইছি। 1 TB আছে, 2 TB SSD পর্যন্ত আছে। যার যেই রিকোয়ারমেন্টগুলোই লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 448-49। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমরা অনলাইনে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি IT রিলেটিভের উপর। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।